জন্মছকে অগ্নিতত্ত্বের রাশিগুলি হল মেষ, সিংহ এবং ধনুরাশি। তো যেসব ব্যক্তিদের জন্মছকে মেষ, সিংহ এবং ধনুরাশিতে যে যে গ্রহগুলি অবস্থান করে আছে, তারা যদি সবলভাবে অবস্থান করে তাহলে পরে এই সমস্ত ব্যক্তিরা কীরকম হতে পারে? তো এই সমস্ত ব্যক্তিদের লিডারশিপ কোয়ালিটি খুব ভালো থাকবে। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, অগ্নি একটি সৃজনাত্মক শক্তি, তো সে কারণে এইসব ব্যক্তিদের মধ্যেও একটা সৃজনাত্মক কোয়ালিটি অবশ্যই থাকবে। এইসব ব্যক্তিরা খুবই নলেজেবল হতে পারেন। খুব ভালো নলেজ থাকবার জন্য এইসব ব্যক্তিরা যে কোনো ধরনের ট্রেনিংয়ে খুব পারদর্শী হতে পারে। অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনেও এরা খুব উন্নতি করতে পারে এবং এরা সেই জায়গাতে নিজের লিডারশিপ কোয়ালিটিকে কাজে লাগিয়ে অনেক উচ্চ পদে অবস্থান পর্যন্ত করতে পারে। আমাদের জন্মছকে পিতৃতত্ত্বের রাশিগুলি হলো বৃষ, কন্যা এবং মকর রাশি। তো যেসব ব্যক্তিদের বৃষ, কন্যা এবং মকর রাশিতে অবস্থানকারী গ্রহগুলি খুবই সবলভাবে আছে, তাদের মধ্যে একটা দায়িত্ববোধ প্রচণ্ড পরিমাণে দেখা যেতে পারে। এরা কোনো রকম এদের মধ্যে কোনো রকম সৃজনশীল ক্ষমতা না থাকলেও কোনো রকম দায়িত্ব যদি এদের মধ্যে এদের ওপর চাপিয়ে দেওয়া যায়, তাহলে তারা ঠিক সঠিকভাবে এরা নিজেদের দায়িত্বকে পালন করতে সক্ষম হন। যে কোনো ধরনের প্রজেক্টে কাজ করতে গেলে কেউ সেই প্রজেক্টের প্ল্যানিং তৈরি করে, আবার সেই প্ল্যানিংটাকে ঠিকঠাকভাবে এক্সিকিউট করে কাজটাকে সম্পন্ন করে অন্য আর একজন। তো এই এক্সিকিউট করে ঠিকঠাকভাবে কোনো একটা কাজকে সঠিকভাবে সঠিক সময়ে সম্পন্ন করবার যে দায়িত্ব, সেই দায়িত্বটা যাদের পিতৃতত্ত্বের রাশিগুলি খুব স্ট্রং আছে সেই সব ব্যক্তিরা খুব ভালোভাবে করতে পারবে। জন্মছকে বায়ুতত্ত্বের রাশিগুলি হলো মিথুন, তুলা এবং কুম্ভ রাশি। তো যে ব্যক্তির জন্মছকে এই বায়ুতত্ত্বের রাশিগুলি অর্থাৎ মিথুন, তুলা এবং কুম্ভ রাশি খুব স্ট্রংভাবে থাকবে, অর্থাৎ এই এই রাশিগুলিতে অবস্থানকারী যে সমস্ত গ্রহগুলি থাকবে সেই গ্রহগুলি যদি খুবই সবলভাবে অবস্থান করে তাহলে তার সেই রাশিগুলি স্ট্রং হবে। তো সেই সব ব্যক্তিরা প্ল্যানিং খুব ভালো করতে পারবে। যে কোনো ধরনের কাজ এক্সিকিউট করতে গেলে কিভাবে এক্সিকিউট করতে হবে অ্যাট এ টাইম তার দশ রকম পদ্ধতি এইসব ব্যক্তিরা বলে দিতে পারবে। মার্কেটিংয়ের জায়গায় এরা খুব ভালো কাজ করতে পারবে। এদের নেটওয়ার্কিং খুব ভালো থাকবে, এরা নেটওয়ার্কিং দ্বারা অর্থ উপার্জন করতে পারবে।